আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কবুতরগুলো মাশাআল্লাহ সুস্থ। আপনারা জানেন গত সপ্তাহে আমি কৃমির কোর্স করাইছি, তারপরে 3 দিন লেবাটন খাওয়াইছি, এখন ভিটামিনের কোর্স করাবো। তো ভিটামিন আমি B54 দিয়ে করাই। এই যে মাত্র 2 টাকা পিস, মাত্র 2 টাকা করে পিস B54। এটা যে কোনো ডাক্তারের দোকানে পাওয়া যায়, এটা মানুষের ওষুধ। তো এক পাতা 18 টাকা নেয়, এখন 20 টাকা নেয়, আগে 18 টাকা নিত। তো এটি দিয়ে মোটামুটি মাশাআল্লাহ ভিটামিনের কোর্স হয়ে যায়। তো এটি 7 দিন খাওয়াবেন। আর এর সাথে আমি হজমের জন্য এই যে অটোজাইম, তো এই অটোজাইমটা দিব, এটা আমি 7 দিন দেব। তো এই অটোজাইম আর এই যে B54, এই B54 গুলো আমি আসলে এইভাবে খুলে এর যে ভিতরের পাউডারটা এটা দিয়ে দিবেন, আপনার পরিমাণ মতো লিটারে একটা করে দিবেন। আমার যেহেতু 10 লিটার পানি লাগে, তো এক পাতা পুরো লাগবে। আমার ব্রিডিং এর রুম, তারপরে ফ্লাইং এর কবুতর, আমি সব কবুতরকে এটা দিব। তো আজকে আর ক্যালপ্লেক্স দিলাম না, কালকে থেকে এটার সাথে ক্যালপ্লেক্স চলবে। তো 7 দিন পর্যন্ত B54 plus এই যে ক্যালপ্লেক্স, এই দুটা মিক্স করে আমি 7 দিন দিব সপ্তাহে, মানে সপ্তাহে বলতে পরপর 7 দিন দিব। আপনারা লিটারে একটা করে দিতে পারেন। এবং B54 কিন্তু আপনার কম টাকার মধ্যে এটা কিন্তু ভালো ওষুধ কবুতরের ফিটনেসের জন্য। এছাড়া কিন্তু আপনি কবুতরকে আরো বিভিন্ন ধরনের ওষুধ খাওয়াতে পারেন। আপনি এইটার যেহেতু এই ভিটামিনের সাথে একটা গ্যাসের প্রবলেম হইতে পারে, তো এই কারণে আমি অটোজাইমটাও দিলাম। আর একটা কথা এখানে বলি যে কবুতর আগে ফিট আছে কিনা, তার বাথরুমটা ঠিক আছে কিনা এটা দেখবেন। অসুস্থ কবুতরকে কিন্তু আপনি কখনো ভিটামিন দিবেন না, সেটা ঠান্ডার সমস্যা হতে পারে, পাতলা পায়খানার সমস্যা থাকতে পারে, যে কোনো ধরনের সমস্যা কিন্তু কবুতরে থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা কিন্তু অসুস্থ কবুতরকে কখনো ভিটামিন দিবেন না। এখন আমি ভিটামিন দেওয়ার পরে সামনের মাসের হয়তোবা 1-2 তারিখে শীতের শেষের দিকে আবার কবুতর একটা অসুস্থতার প্রবণতা থাকে, তো এই কারণে আমি কবুতরকে ভ্যাকসিন করাবো। তো আপনারা অবশ্যই নিয়ম করে ভ্যাকসিনটা করবেন, কারণ আপনার শখের কবুতরগুলো যদি আপনি সুস্থ রাখতে চান তো সেই ক্ষেত্রে আপনার ভ্যাকসিনের কিন্তু বিকল্প নাই। আপনার কবুতরের ছোটখাটো অসুস্থতা থাকতে পারে, ডায়রিয়া হইতে পারে বা ঠান্ডা লাগতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতর মারা যাবে না। কিন্তু যদি আপনি রানীক্ষেতের ভ্যাকসিন সহকারে আরো বেশ কয়েকটা ভ্যাকসিন না করান, তো সেটা আপনারা মুখে খাওয়ানো ভ্যাকসিন খাওয়াইতে পারেন, পানির সাথে মিশিয়ে চোখে দিতে পারেন, তো আপনার শারীরিকভাবে কোনো কিছু ঠিক থাকবে না। তো এই কারণে পেটটা আগে ঠিক করতে হবে। আর পেট ঠিক করার জন্য কি আপনি হজমের ওষুধ দিতে পারেন, আপনি কার্মিনা ইউজ করতে পারেন। আমি কার্মিনা ইউজ করি, তো অটোজাইমটা আজকে দিলাম, কার্মিনাটা আমার শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে আর এই যেভাবে গুলিয়ে নেবেন, পানি থেকে গুলিয়ে নেবেন। এটা সুন্দর করে গুলিয়ে এটা আপনারা যেখানে যেভাবে পরিমাণ মতো দেয়, ব্রিডিং এর ঘরে দিবেন বা অন্যান্য ঘরে দিবেন, যেখানে দেন সেখানে দিয়ে দিবেন। তো আপনারা ভালো করে গুলিয়ে নেবেন, এটা পানির সাথে সুন্দর করে পাউডারগুলো মিক্স করে তারপরে আপনারা প্রত্যেকটা কবুতরকে আপনি পরিমাণ মতো দিয়ে দিবেন। ব্রিডিং এর ঘরে আমি আগে দিতেছি মাশাআল্লাহ। এক এক করে প্রত্যেকটা কবুতরকে আপনারা এই ভিটামিনের পানিটা দিয়ে দিবেন। অটোজাইম দিলাম এই কারণেই, কারণ ভিটামিনে কিন্তু প্রচুর গ্যাস হয়, আপনারা মনে রাখবেন অটোজাইম অথবা কার্বিনা, এই দুটো জিনিস আপনারা সবসময় ইউজ করার চেষ্টা করবেন। কবুতর পালা আসলে অটোজাইম আর কার্মিনা ছাড়া কিন্তু আসলে কবুতর পালাটা আসলে ডিফিকাল্ট। যারা কবুতর প্রফেশনালি লালন পালন করেন তারা কিন্তু সবসময় জানেন যে কবুতরের বদহজমের সমস্যাটা থাকে। এটা বাচ্চা কবুতর হোক আর বড় কবুতর হোক, কবুতরের বদহজমটা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই কার্মিনাটা ইউজ করতে পারেন। তো আজকে আমি অটোজাইম দিলাম, অটোজাইমে ভালো কাজ করে, 150 টাকা নেয় অটোজাইমটা। যে কোনো আপনি ভেটেরিনারি দোকানে কিন্তু অটোজাইমটা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আরেকটা বিষয় থাকে যে বদহজম হয়ে কিন্তু ম্যাক্সিমাম কবুতর মারা যায়। আপনি দেখবেন যে কবুতর অসুস্থ হওয়ার আগে প্রথম সমস্যাটা হচ্ছে বদহজম। তো এই বদহজমটা যাতে রোধ করতে পারেন, এই জন্য আপনারা সবসময় কার্মিনা অথবা ইউজ করতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।